আসসালামু আলাইকুম। ফর সাম, কারো কারো ক্ষেত্রে এমন হয়, when he is a young man in his 20s, যখন সে 20 বছরের টকবগে যুবক, you observe him closely, আপনি তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করুন। You see that, আপনি দেখতে পাবেন, he has a certain way of speaking and a certain way of thinking, তার মধ্যে একটি নির্দিষ্ট চিন্তাধারা এবং নির্দিষ্ট বাচনভঙ্গি রয়েছে। আফটার 10 ইয়ার্স, পরবর্তী 10 বছর পর, you will observe him again, তাকে আবার পর্যবেক্ষণ করুন। You will see that, আপনি তাকে দেখতে পাবেন, his qualification remain the same as before, তার যোগ্যতা আগের মতো রয়ে গেছে, সামান্যতম তার মধ্যে যোগ্যতা অর্জন হয়নি। ইনস্ট্যান্স অবজার্ভ আদার, অন্য কারো কারো ক্ষেত্রে আপনি লক্ষ্য করুন, they are benefiting from their life, তারা তাদের জীবন থেকে উপকৃত হচ্ছে। Every single day they are improving their life, প্রতি মুহূর্তে তারা যারা জীবন থেকে উপকৃত হচ্ছে, তারা তাদের জীবনকে ইমপ্রুভ করতেছে। In this situation, if you want to know the diverse situations of human society, মানব সমাজের এমন বৈচিত্র্যময় অবস্থা জানতে চান, let us review, তাহলে চলুন উদাহরণের মাধ্যমে পেশ করা যায়। For example, a kind of people watches important interviews on TV channels, TV চ্যানেলের গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারগুলো দেখে। That's a way, এর মাধ্যমে দে অ্যাকোয়ার, তারা অর্জন করে স্পিকিং স্কিলস, কথা বলার স্টাইল, প্রেজেন্টেশন স্টাইল এবং প্রেজেন্টেশন করা অ্যান্ড আদার থিং তারা সেখান থেকে রপ্ত করতে পারে। অন the other side, অন্যদিকে কেউ কেউ আছে, they don't give up, তারা ছেড়ে দেয় না। লাভ স্টোরি সিরিয়ালস, প্রেম কাহিনী নিয়ে নির্মিত সিরিয়ালস, ড্রামা ইত্যাদি তারা কোনো কিছু ছেড়ে দেয় না। এরপরে 10 বছর অথবা 5 বছর পরে আসুন লক্ষ্য করুন, কারা সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারবে, কারা তাদের জীবনকে উন্নতি করতে পারবে। Undoubtedly the first class is successful, নিঃসন্দেহে প্রথম শ্রেণীর যারা আছে এরাই সফলকাম, because they are improving their life every single day, every moment. So if you want to be big, if you want to be famous, আপনি যদি বিখ্যাত হতে চান, আপনি যদি বড় হতে চান, you have to improve your life every single day. আপনার উচিত, আমাদের উচিত হলো প্রতি মুহূর্তে আমাদের জীবনকে উন্নতি করা। আসসালামু আলাইকুম।